আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি দেখিয়ে দিব যে রমজানুল মোবারকে মা বোনেরা তারাবির নামাজ বিশ রাকাত তারাবির নামাজ তারা কিভাবে পড়বেন। যেহেতু প্রতি বছর রমজানুল মোবারক আমাদের কাছে ফিরে আসে, আমাদেরকে তারাবির নামাজ পড়তে হয়। তারাবির নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, এই নামাজ না পড়লে গুনাহগার হবে। প্রিয় দর্শক, মা বোনেরা এই নামাজ কিভাবে আদায় করবেন? এই বিশ রাকাত তারাবির নামাজ কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন, দুই রাকাতের পরে কি আমল করবেন, চার রাকাতের পরে কি আমল করবেন, এই তারাবির নামাজের মুনাজাত কি হবে, আমি আজকে এই মাদ্রাসা পড়ুয়া ছাত্রীদেরকে দিয়ে আমি দেখিয়ে দিব। প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। চলুন তাহলে দর্শক, প্রথমেই আপনি এভাবে জায়নামাজে দাঁড়িয়ে যাবেন। এভাবে দুই পা এভাবে মিলানো থাকবে। মহিলাদের জন্য যারা মা বোন আছেন তারা এভাবে পা মিলিয়ে রাখবেন। নজর থাকবে এই সেজদার দিকে। আপনি বলবেন, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর আপনি নিয়ত করবেন। নিয়ত আরবিতে করলেও হয়, বাংলাতে করলেও হয়। যদি আপনি আরবিতে করতে পারেন তাহলে প্রত্যেকটি হরফের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় দান করবেন। আপনি নিয়ত করবেন আরবিতে, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আপনি বাংলা নিয়ত এভাবে করবেন যদি আপনি আরবি নিয়ত না পারেন। আমি তারাবির দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি। যদি আপনি জামাতে পড়েন তখন ইমামের পিছনে, আর যদি জামাতে না পড়েন একা একা পড়েন তখন আপনি ইক্তাদাইতু বিহাজাল ইমাম বা ইমামের পিছনে কথাটি বলা লাগবে না। আপনি এভাবে নিয়ত করবেন, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরপরে আপনি সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে আপনি যদি সূরা তারাবি পড়েন তাহলে আপনার জন্য সবচেয়ে সহজ হয় যে সূরা ফিল থেকে সূরা নাস পড়া। দশ রাকাতে পড়বেন, আবার পরবর্তীতে দশ রাকাতে সূরা ফিল থেকে সূরা নাস পড়বেন। তাহলে আপনার বিশ রাকাত নামাজ গণনা করা, অর্থাৎ বিশ রাকাত নামাজ পড়তে খুব সহজ হবে। তাহলে প্রথমেই আপনি সূরা ফিল পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরপরে আপনি রুকুতে যাবেন। মা বোনেরা একটু ঝুঁকবেন, পুরাপুরি ঝুঁকবেন না রুকুতে, যেমন এভাবে আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন এভাবে, সামি আল্লাহু লিমান হামিদা। এখানে দোয়াটি পড়বেন রব্বানা লাকাল হামদ। এরপরে আল্লাহু আকবার বলে আহ সেজদায় যাবেন, যেমন এভাবে আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা বলবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পড়া যায়। পাঁচবার সাতবার বলা সুন্নত, তবে কমপক্ষে তিনবার আপনাকে বলতেই হবে। এরপরে আল্লাহু আকবার বলে বসে যাবেন, আল্লাহু আকবার। এখানে একটি দোয়া পড়া ভালো, দোয়াটি না পড়লেও নামাজের কোনো সমস্যা হবে না, নামাজ হয়ে যাবে। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এরপরে আরেকটি সিজদা দেবেন আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। তিনবার এখানে সুবহান রাব্বিয়াল আ'লা বলবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার। এরপরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার বলে, যেমন আল্লাহু আকবার। এভাবে বুকের ওপর আবার হাত বাঁধবেন। এরপরে শুধুমাত্র বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রিয় দর্শক, আমি আগেই বলেছি, যদি আপনি সূরা তারাবি পড়েন তাহলে কোরআনুল কারীমের শেষের দশটি সূরা, আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত প্রথম দশ রাকাতে, পরবর্তী দশ রাকাতে আবার আলাম তারা থেকে সূরা নাস পর্যন্ত পড়বেন, তাহলে আপনার জন্য বিশ টাকার তারাবির নামাজ পড়া খুবই সহজ হবে, বা গণনা করা খুবই সহজ হবে। অনেক সময় আমরা এই বিষয়গুলো ভুলে যাই। অতএব আমরা প্রথম রাকাতে আলাম তারা পড়েছি, দ্বিতীয় রাকাতে আমরা সূরা কুরাইশ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাব। আল্লাহু আকবার। তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলবো। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এখানে একটি দোয়া পড়া ভালো। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আমি আগেই বলেছি। এরপরে আরেকটি সিজদা দেবেন, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার বলবেন, পাঁচবার সাতবার বলা ভালো। এরপরে আল্লাহু আকবার বলে বসে যাবেন, আল্লাহু আকবার। এরপরে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে ডান দিকে একটি সালাম, বাম দিকে একটি সালাম ফিরাবেন, যেমন এভাবে, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সালাম ফিরানোর মাধ্যমে দুই রাকাত তারাবির নামাজ পড়া আমরা শেষ করলাম। সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে একটি আমল বলবেন, আমলটি সহিহ হাদিস থেকে প্রমাণিত। একবার বলবেন আল্লাহু আকবার, তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর একবার বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই আমলগুলো সহিহ হাদিস থেকে প্রমাণিত। প্রিয় দর্শক, দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি দরুদ শরীফ পড়বেন। যেই দরুদ শরীফটি পড়া আপনার জন্য সহজ হয়, দুই রাকাতের পরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এতটুকু বললেও হবে, সমস্যা নাই। আর দুই রাকাতের পরে এই আমলটি করার চেষ্টা করবেন। এরপরে আবার দুই রাকাত আপনি নামাজ পড়বেন, অর্থাৎ চার রাকাত পর পর এই দোয়াটি পড়তে হয়।
দোয়াটি হলো সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। প্রিয় দর্শক, এরপরে যখন বিশ রাকাত হয়ে যাবে বা প্রতি চার রাকাত পর পর আপনি মুনাজাত দিতে পারেন। মুনাজাতটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, আশা করি এই দুই রাকাত নামাজ প্র্যাকটিক্যাল নিয়মে আপনাদেরকে দেখানো হলো। এই নামাজ আপনারা এভাবেই রমজানুল মোবারকে আদায় করবেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এই যে মাদ্রাসা পড়ুয়া ছাত্রীদের কাছে আপনাদের জন্য অনেক কষ্ট করেন, এরা আপনাদেরকে নামাজ শিখালেন, এভাবে আপনারা নামাজ আদায় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজানুল মোবারকে গুরুত্ব সহকারে সকল প্রকার নফল, সুন্নত, ফরজ ইবাদতগুলি সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।